কালুখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালুখালী কলেজ শাখা আয়োজনে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণসভা ও মৌন মিছিলের আয়োজন করা হয়।
বন্যায় যখন মানুষ মরে, আবরার তোমায় মনে পড়ে, দেশপ্রেমিক আবরার ভাই।
কালুখালী আজ গার্ডার ব্রিজ থেকে মিছিল বের হয়ে কালুখালী সরকারি কলেজ প্রদক্ষিত করে। এই মৌন মিছিল ও স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালুখালী উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জামাল খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আহাদুজ্জামান সূর্য, সাধারণ সম্পাদক কালুখালী উপজেলা ছাত্রদল।
সুপ্রিয় উপস্থিতি, আমরা ভুলি নাই। আজকে আজ থেকে আজ থেকে বিগত পাঁচ বছর পূর্বে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলায় আমার ভাই খুন হয়েছে। শুধু আমার ভাই আবরার ফাহাদ খুন হয়নি, আবরার ফাহাদের মতো শত শত হাজার হাজার মায়ের সন্তানকে আপনারা নির্বিচারে গুলি করে, নির্বিচারে গুম করে হত্যা করেছেন।
কবরে আমার ভাই কবরে, খুনি হাসিনার বিচার চাই।
ইনশাল্লাহ এই বাংলার জমিনে প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা খুনের বিচার হবে ইনশাল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন কালুখালী উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক, কালুখালীর সূর্য সন্তান জনাব মোহাম্মদ আহাদুজ্জামান সূর্য।
আজকের যে স্মরণসভা, যে শহীদ আবরার ফাহাদকে নিয়ে যে স্মরণসভা, দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর এই আবরার ফাহাদ বা বুয়েটের ছাত্রলীগ কর্তৃক, সন্ত্রাসী যে সংগঠন সেই ছাত্রলীগ কর্তৃক যেই নির্মম নির্যাতনের শিকার হয়ে যে মৃত্যুবরণ করেছিল, তারই মাগফিরাতের জন্য আজকের এই স্মরণসভা বা মৌন মিছিল। আমাদের একটি কথা মনে রাখতে হবে যে এই দেশটা কোন জায়গায় ছিল, এই দেশটা কতটা খারাপ অবস্থায় ছিল, তার প্রত্যক্ষদর্শী, তার জলজান্ত প্রমাণ হচ্ছে শহীদ আবরার। এই শহীদ আবরার এই শহীদ আবরার তার কণ্ঠ দিয়ে বলেছিল, তার একটি ফেসবুক ওয়ালে একটা পোস্ট করেছিল, ভারত বিদ্বেষী পোস্ট। আসলেই তো ভারত যে আচরণগুলো আমাদের সাথে করে, সে আচরণগুলা কোনো মতেই একটি বন্ধুসুলভ রাষ্ট্র হইতে পারে না। এখন এই যে বন্যার যে বিশেষ করে যে তিস্তার যে পানি নিয়ে যে আবরার ফাহাদ কথা বলেছিল, সেই কথাটা ছিল এদেশের যৌক্তিক, এদেশের সাধারণ মানুষের যৌক্তিক দাবির কথা। সে কথা হয়তোবা আমরা অনেকেই বলতে পারতাম না, কিন্তু আবরার ভাই, আমাদের শহীদ আবরার ভাই, সে হয়তোবা বলেছিল। তার জন্য কিন্তু তাকে পৃথিবীর মায়া ত্যাগ করে নির্মম নির্যাতনের মাধ্যমে চলে যেতে হয়েছিল।
তাই সেগুলা আমরা ভুলি নাই, সেগুলার বিচার এই বাংলার মাটিতে ইনশাল্লাহ হবে। সেই জন্যই আমাদের, আমরা যারা ছাত্র সমাজ আছি, আমরা যারা ছাত্র আছি, এদেশের সাধারণ মানুষেরা যারা আছি, সেই ব্যাপারে আমরা এই খুনি হাসিনার বিচারে বাংলাদেশে হবে, সেই জন্যই আমরা মানে যতটুকু আমাদের জায়গা থেকে যা যা করতে হয়, যে আন্দোলন সংগ্রামগুলো করতে হবে, সে আন্দোলন সংগ্রামগুলো আমরা করব।
ভারত আধিপত্যর এই আবরার ফাহাদ উৎকৃষ্ট একটা উদাহরণ। আমরা ছাত্র সমাজ কোনোদিনও দমেছিলাম না, এর উদাহরণ হিসেবেই আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে। আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে ভারত ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলার জন্য। একটা ফেসবুক স্ট্যাটাস একজন মানুষের জীবনের মূল্যে হতে পারে, এটা কোনোদিনও কোনো মানুষের কাম্য নয়। ভারত ভারত আসলে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলে গিয়েছিল, ভারত আমাদের কোনোদিনও বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত যদি আমাদের বন্ধু হতো, ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বললে কখনোই আমাদের বুকে গুলি চলতো না।
সংকটে, সংগ্রামে, রাজপথে, আন্দোলনে লড়াই করে রক্ত দেয়, খুন হয়, গুম হয়, তবুও লড়ে যায় কালুখালী ছাত্রদল, কালুখালী ছাত্রদল।
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।